তাদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য আমি যথেষ্ট চেষ্টা করি। এ পর্যন্ত আমি গরিব অসহায় দরিদ্র মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের তথ্য নিয়ে তাদের সেবা দিয়ে থাকি। প্রাথমিক পর্যায়ে আমি এই এলাকায়, অত্র এলাকায় প্রচুর কম্বল, শীতবস্ত্র বিতরণ করেছি এবং অনেককে দোকান করে দিয়েছি এবং এক অসহায় পরিবারকে, পরিবারের এক ছেলেকে সেলুন করে দিয়েছি। এবং এই আজকে এখানে আমি এই বিবাহের সরঞ্জামাদি কিনে এবং বিশাল আয়োজন করে অনুষ্ঠান করেছি। আশা করি ভবিষ্যতে আরো কিছু পরিকল্পনা আছে ইনশাল্লাহ। আমাদের এই ইউনিভার্সাল এমিটির ফাউন্ডেশনের অনেক অনেক কাজ করে এবং করোনাকালীন সময়ে আমরা আসলে এই যে মাস্ক বিতরণ, এরপরে অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত আমি বিতরণ করেছি এবং করোনার রোগীদের সেবা শুশ্রূষা সবকিছু, হ্যান্ড ওয়াশ থেকে আরম্ভ করে আমি গ্রামে গ্রামে মহিলাদের নিয়ে মিটিং করে তাদেরকে সচেতন বার্তা পৌঁছে দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতের জন্য এ ধরনের কাজ আমি করতে পারি, আমজাম দিতে পারি, সকলের কাছে আমি চাই। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, এ পর্যন্ত আপনাদের কতগুলো কার্যক্রম করেছেন এই এই সংগঠনের?
জি, এ পর্যন্ত আমাদের হুইল চেয়ার বিতরণ, এরপরে আপনার ওই দোকান করা, বিবাহ অনুষ্ঠান, এরপরে আপনার অক্সিজেন সিলিন্ডারের কথা বললাম, এরপরে বিভিন্ন সহযোগিতা করে থাকি আমরা, সামাজিক কাজ আর কি, মানবিক কাজ, মানবিক কাজের জন্য।
আমরা এখন এই গুলশাখালী মোহাম্মদ রফিক বিশ্বাস, একটু তার সাথে কথা বলবো।
আজকে আসলে একটা আনন্দের দিন। আমাদের এই কলাগাছিয়া বাজার দুই নং ওয়ার্ড, গুলশাখালী ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অত্যন্ত একাল দরিদ্র গরিব ফ্যামিলি, এই এলাকার সহযোগিতা এবং এই আমার ভাই স্বাক্ষর তার একটা এনজিওর মাধ্যমে অনেক, আমি অনেক জায়গায় দেখছি কম্বল, টিউবওয়েল, বাথরুম, অনেক কিছু দিচ্ছে, কিন্তু আজকে ওদের পাশে দাঁড়াই দাঁড়ানোর উদ্দেশ্যে স্বাক্ষরের আমি ধন্যবাদ জানাই যে একটা অসহায় পরিবার, আমাদের সবাই সমাজের যারা আছে ধনী বা গরিব মধ্যবিত্ত যারা আছে তাদের সবার উচিত এর অসহায় অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো। তার একটা মেয়ে বিয়ে দানের, অত্যন্ত গরিব, এই যে তাদের ফ্যামিলি, এই যে এই যে তার মা, এই মেয়ে, এই জামাই, এলাকার লোক সহযোগিতা করে এই বিয়েটা আমাকে সবাই এইভাবে এগিয়ে আইলে তবে আমাদের কেউই কষ্ট থাকে না। আমাদের সমাজে হয়তো বা বেশি না, আগে দেখতাম গরিব অভাব নাই, এখন কিন্তু অল্প সীমিত মানুষ, সীমিত মানুষ, গরিব মানুষ, তাদের পাশে আমরা দাঁড়াই এবং সবসময় এদের পাশে আমরা আছি, থাকবো। অসহায় যারা আছে, অসহায় মানুষ যারা আছে তাদের পাশে আমরা সবসময় থাকি, ইনশাল্লাহ বাকি দিনও থাকবো। আর সর্বকত।